রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামছে বিএনপি। দুই হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ধাপের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা হয়, যা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন বক্তব্যের আশ্বস্ত হতে পারছে না দলটি। বিএনপির নীতি নির্ধারকরা বলেছেন, নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিএনপি গত ফেব্রুয়ারি থেকে সারা দেশে সভা সমাবেশ পরিকল্পনা করছে দলটি। উদ্দেশ্য, অন্তর্বর্তী সরকারের ধীরে চলো নীতি চাপে রেখে রোডম্যাপ আদায়ের পাশাপাশি নির্বাচনী প্রস্তুতি সেরে নেওয়া। সুস্পষ্ট রোডম্যাপ চায় বিএনপি। জাতীয় নির্বাচন সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে মাঠে নাম। এরই ধারাবাহিকতায় আগামী মাস থেকে আস্তে আস্তে মাঠে নামবে দলটি। যদি জানুয়ারি মাসের মধ্যে সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা না পেলে ফেব্রুয়ারি থেকে সারা দেশে সভা সমাবেশ পরিকল্পনা করছে দলটি। উদ্দেশ্য, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার লক্ষ্যে চাপ সৃষ্টি করে সরকারকে নির্বাচনের পথে রাখা। বিএনপি নেতারা মনে করছে, দ্রুত নির্বাচিত সরকার গঠন করা না গেলে দেশি বিদেশি নানা ষড়যন্ত্রে দেশের সার্বিক পরিস্থিতি খারাপের দিকে যাবে। নেতারা বলেন, নির্বাচন নিয়ে তারা সরকারকে সহায়তা করতে চায় এবং সেটা করতেছে, এর জন্য যৌক্তিক সময় দিচ্ছে। বিএনপির স্থায়ী কমিটি সালাউদ্দিন আহমেদ তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্পর্কে একটা ধারণা দিয়েছেন মাত্র, তাতে সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। কোনো কোনো ক্ষেত্রে সংস্কার করা হবে, সেজন্য কতটা সময় প্রয়োজন তা প্রধান উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট নয়। আশা করি তিনি সংস্কারের সময় ও নির্বাচনের সময় সুনির্দিষ্ট করে একটি রোডম্যাপ দিবেন। স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন তিনি যা বলেন, ছাত্র জনতা অভ্যুত্থানের পর দেশের মানুষের প্রধান চাওয়া সংসদ নির্বাচন, জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে আছে। তিনি বলেন, বিএনপি সরকার পরিচালনাকারী দল, বিএনপি গণতান্ত্রিক জনপ্রিয় দল হিসেবে সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত।